নমস্কার বন্ধুরা, Bengal Ayurveda চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি Prantik Guha, J B State Ayurvedic Medical College and হসপিটালের চতুর্থ বর্ষের ছাত্র। সো আমাদের থার্ড ইয়ারে এক্সাম চলছিল, সেই রিগার্ডিং প্রায় এক মাস হলো কোনো ভিডিও বানাইনি আমি। তার থেকে বড় কথা হলো এর মধ্যে বিশেষ কিছু সিগনিফিকেন্ট মুভমেন্ট হয়নি। মুভমেন্ট প্রচুর হয়েছে, সেগুলো রিনিট নিয়ে সুপ্রিম কোর্টে হিয়ারিং, প্রচুর জিনিস আছে। আমাকে অনেকে বলছিল যে দাদা তুমি এটা নিয়ে কিছু মন্তব্য করছো না কেন? আমি জানি সেটা, যে সেটা ইউটিউব কমেন্ট হোক অথবা ইউটিউবে কোনো ভিডিও, সেটা বিশেষ কিছু এফেক্ট পড়বে না। ওকে, যারা করার তারা ঠিকই করেছে, সেটা লিগ্যালভাবে হোক অন্য কোনোভাবে হোক ঠিক চেষ্টা করেছে, কিন্তু আফটার অল সেই চেষ্টার বিশেষ কিছু ফল আমি এখনও অবধি বিশেষ দেখতে পাইনি। ওকে, সো জানা ছিল এটা যে প্রতিবাদে হয়তো নিজের মনের ভাবটা এক্সপ্রেস করা যায়, বাট ওটাতে কতটা কি কাজে আসবে সেটা জানার বিশেষ উপায় নেই। ওকে, আর বিশেষ তোমাদের, তোমরা অনেকেই এখন সুপ্রিম কোর্টের কি হিয়ারিং হবে, কি নিটের আপডেট আসছে, ওগুলো বিশেষ তোমরা দেখছো, আর আমি সেই রিগার্ডিং তোমাদের কোনো আপডেট দিইনি, because আমার যেটা মনে হয়েছে এগুলো তোমাদের কাজে লাগবে না। ওকে, আমার পার্সোনাল ওপিনিয়ন যে এগুলো তোমাদের কাজে লাগবে না। তো ফাইনালি সেটা তোমরা নিজেরাই দেখতে পাবে যে তোমাদের কিছু কাজে লাগছে কি লাগছে না। অনেক চ্যানেলই আছে যারা এগুলো নিয়মিত আপডেট দিয়েছে, বাট আমি সেই রিগার্ডিং কিছু দিইনি। আজকে একটা খুব কমন কোয়েশ্চেন নিয়ে, যেটা আমাকে প্রায় আমার সকল সাবস্ক্রাইবার যারা আমার থেকে কাউন্সিলিং করাবে তারা আমাকে পার্সোনালি মেসেজ করে, অথবা বিভিন্ন জায়গা থেকে পার্সোনালি মেসেজে আমাকে একটাই কোয়েশ্চেন আসে যে দাদা AYUSH COUNSELLING কবে শুরু হবে? এটা খুব কমন কোয়েশ্চেন, তো মনে হলো যে একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো, প্রতি বছর যেটা হয়, MBBS COUNSELLING অল ইন্ডিয়াতে হবে, তার এক থেকে দু সপ্তাহের মধ্যে শুরু হবে হচ্ছে হলো ওয়েস্ট বেঙ্গল বা স্টেট কাউন্সিলিং যেগুলো সেগুলো। ওকে, তো এই কাউন্সিলিংগুলো নিজের মতো চলতে থাকবে। ওকে, এটার মোটামুটি ধরে নাও যে MBBS COUNSELLING শুরু হওয়ার almost twenty one to twenty eight days or sometimes one month, এরপর তোমাদের শুরু হয় হচ্ছে হলো AYUSH counselling, all India AYUSH counselling. আর এই অল ইন্ডিয়া AYUSH COUNSELLING শুরু হওয়ার সাত দিনের মাথায়, সাত থেকে দশ দিনের মাথায় শুরু হয় হলো West Bengal AYUSH counselling, W M C C U G AYUSH counselling. ঠিক আছে, তো ক্রোনোলজিটা বোঝো। প্রথমে হবে হচ্ছে হলো MBBS এর অল ইন্ডিয়া কাউন্সিলিং, সেটা সাত থেকে দশ দিন পর হবে হচ্ছে হলো West Bengal M B B S B D S counselling. ওটার ধরে নাও যে মোটামুটি তার twenty twenty five days, ঠিক আছে, তো সেটার পরপর হবে হচ্ছে হলো অল ইন্ডিয়া AYUSH COUNSELLING. যদিও West Bengal M B B S B D S counselling, all India AYUSH counselling এগুলো কোনো রিলেশন নেই, আর West Bengal M B B S B D S, West Bengal AYUSH counselling এগুলোরও কোনো রিলেশন নেই। এই দু রকমের কাউন্সিলিংই মোটামুটি কানেক্টেড থাকছে হচ্ছে হলো অল ইন্ডিয়া কাউন্সিলিংয়ের মাধ্যমে। অল ইন্ডিয়া কাউন্সিলিং যখন হবে সেটা রেসপেক্টে স্টেট কাউন্সিলিং শুরু হবে। ফর now যা আপডেট আছে, আমি প্রত্যেকটা ওয়েবসাইট ডেইলি চেক করি যে কিছু আপডেট আসছে কিনা।
For now যেটা আপডেট আছে সেটা হচ্ছে হলো ওয়েস্ট বেঙ্গলের ডাব্লিউবিএমসিসির আন্ডারে যে দুটো আলাদা আলাদা পোর্টাল ছিল, এখানে একটা সিগনিফিকেন্টলি চেঞ্জ এসছে। লেটেস্ট যে নোটিশটা ছিল এতদিন, সেখানে এতদিন নিউ একটা দেখানো হতো যে স্বাভাবিক নতুন নোটিশ ছিল ওটা, সেটা লাস্ট আপডেট করা হয়েছিল নভেম্বরে, সেটা রেসপেক্টে নিউ দেখানো হতো, সেই নিউ বাটনটা উঠে গেছে। মানে ওয়েবসাইটে কিছু আপডেট এসছে যে না এখন কিছু কিছু চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে, যেগুলো ছিল নোটিশ, স্টুডেন্টদের সংখ্যা, ফার্স্ট রাউন্ডের রেজাল্ট, এগুলো যা যা ছিল সেগুলো আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে কিছুদিনের মধ্যে, সেগুলো একটা হালকা পাতলা আভাস দিয়ে রেখেছে এটাই। আর বাকি যদি বলতে হয় যে বাকি কী কী আপডেট আছে, এখনও অবধি কোনো আপডেট নেই। সিক্স জুলাইতে কাউন্সিলিং শুরু হবে না, সেটা হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিয়ে বলছি। এর মূল কারণটা কি? এর মূল কারণ হচ্ছে হলো পিডাব্লিউডি সার্টিফিকেট যখন ইস্যু করা হয় তার মোটামুটি সাত থেকে দশ দিনের মধ্যে কাউন্সিলিং শুরু হয়। সেটা West Bengal AYUSH counselling, M B B S B D S counselling অথবা all India M B B S B D S counselling বা অল ইন্ডিয়া AYUSH COUNSELLING, প্রত্যেকটার আগে একটা পিডাব্লিউডি সার্টিফিকেট ইস্যু করা হয়, আর সেটা বানাতে মিনিমাম ধরে নাও তোমার পাঁচ থেকে সাত দিন লাগে। তো ওরা একটা দশ দিনের টাইম ইস্যু করে দেয় যে এই টাইমের মধ্যে তোমাদের সার্টিফিকেট বানিয়ে নিতে হবে, আর সেটা রেসপেক্টে তোমাদের তারপরে তোমরা কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করতে পারে সেই পিডাব্লিউডি স্টুডেন্টরা। তো এখনও অবধি সে সার্টিফিকেটই রিলিজ করেনি, তো সেটা রিলিজ করার মোটামুটি ধরে নাও সাত থেকে দশ দিন পর কাউন্সিলিং হয়। সো ফর now update এটাই যে কোনো আপডেট নেই কাউন্সিলিং কবে শুরু হবে। আমরা প্রত্যেকে ব্লাইন্ড ফোল্ডেড আছি যে কি হবে কখন হবে কিচ্ছু জানি না। সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে, অনেক লিগ্যাল নন লিগ্যাল ব্যাপারস আছে, অনেক কিছু চলবে। তো কাউন্সিলিং এবার একটু আনসার্টিনিটি আছে, হবে কিন্তু কবে হবে সেটা বলা যাচ্ছে না। আমার যেটা পারসেপশন যে আগস্টের লাস্ট উইক অথবা সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইক এর মধ্যে AYUSH COUNSELLING শুরু হয়ে যাবে। অল ইন্ডিয়া AYUSH COUNSELLING ধরে নাও যে আগস্টের মিড উইকের দিকে শুরু হয়ে যাবে। আর ওয়েস্ট বেঙ্গলের কাউন্সিলিং এমবিবিএস আর অল ইন্ডিয়ার এমবিবিএস কাউন্সিলিং এগুলো আশা করছি জুলাইয়ের লাস্ট উইকের মধ্যে বা তার আগের উইকের মধ্যে শুরু করে দেওয়া উচিত। না হলে কি হচ্ছে, সেশনে যে গ্যাপটা থাকে প্রতি বছর, সেই সেশনে গ্যাপটা অনেকটা হয়ে যাবে। আমাদের বেলায় যেটা হয়ে গেছিলো দেড় বছরে গ্যাপ হয়ে গেছিলো, সেটা পরে আলাদা আলাদা করে মেনটেন করতে হয় প্রতি বছর, তো সেই গ্যাপটা হয়ে যাবে। আশা করছি সেই গ্যাপটা কেউই করতে চাইবে না। সো ধরে নেওয়া যাচ্ছে যে জুলাইতেই শুরু হবে, বাট জুলাইতে একটু লেট হবে। সো আপাতত আপডেট এটাই যে কোনো আপডেট নেই। মোটামুটি ধরে নাও যে যাদের কোয়ারি AYUSH COUNSELLING কবে শুরু হবে, AYUSH COUNSELLING শুরু হতে হতে ধরে নাও অলমোস্ট আগস্টের শেষ অথবা সেপ্টেম্বরের ফার্স্ট থেকে second week West Bengal. All India AYUSH counselling ধরে নাও অলমোস্ট আগস্টে মিড উইকের দিকে শুরু হতে পারে। আর এমবিবিএস বিডিএস কাউন্সিলিং অল ইন্ডিয়াটা ধরে নাও জুলাইয়ের মিড থেকে শেষের দিকে। ডাব্লিউবিএমসিসি এমবিবিএস বিডিএস কাউন্সিলিং ওই ধরে নাও আগস্টের ফার্স্ট উইকে অথবা জুলাইয়ের শেষের দিকে। এটাই মোটামুটি একটা টাইম টেবিল, আশা করছি এরকমই চলবে। সো এই ছিল আজকের video, thank you so much.